সুদ ইসলামে হালাল না হারাম? এটারও একটা বড় ধ্বংসাত্মক দিক আছে। কোরআন কেন হারাম করেছে? কোরআনের সূরা বাকারার দুইশো পঁচাত্তর থেকে সামনে পড়ুন। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। এতটুকু বলে ক্ষান্ত হলে খারাপ ছিল না, কিন্তু আল্লাহ তাআলা সামনে কি বলছেন শুনুন। কোরআন পরিষ্কার বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, যারা কোরআনের উপর ঈমান এনেছো বলে দাবি করছো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, তোমাদের যত পাওনা সুদ আছে, বকেয়া সুদ আছে, সবগুলো বর্জন করো। ইন কুনতুম মুমিনিন, যদি সত্যিকার মুমিন হয়ে থাকিস, সত্যিকার কোরআন বিশ্বাস করো, আল্লাহকে বিশ্বাস করো, তাহলে আল্লাহর বিধান জানা মাত্র যত পাওনা সুদ আছে সব বর্জন করে দাও। হুকুমটা কার? এখনো থামে নাই, সামনে আর এক আয়াত, এটা হলো দুইশো আটাত্তর, এরপর উনআশি নম্বর আয়াত। ফাইল্লাম তাফআলু, আল্লাহর বিধান জানার পরেও যদি সুদ বর্জন করতে না পারো, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। কার সঙ্গে যুদ্ধ? এতক্ষণ তো ছিল সামাজিক বিশৃঙ্খলা, ব্যক্তি জীবন অশান্তি, এইবারে সরাসরি কার সাথে যুদ্ধ? সুদ ইসলামে হালাল না হারাম? হারাম করেছেন কে? এইবারে যারা সুদকে লাইসেন্স দিয়ে Sonali bank, Rupali bank, Pubali bank, Janata bank, Bauya bank সব জায়গায় হালাল করে দিল, তাদের অবস্থা কি? আমাদের সমাজে একটা বড় সমস্যা এটা, চোর চুরি করে সমাজ তাকে ঘৃণা করে না শ্রদ্ধা করে? ঘৃণা করে। জেনাকার জেনা করে, বেশ্যাগিরি করে, তাকে সমাজ ভালোবাসে না ঘৃণা করে? ঘৃণা করে। অথচ জেনা করা, চুরি করা, ছিনতাই করা এগুলো গুনাহে কাবীরা। হারাম মনে করে করলে এগুলোতে ঈমান যায় না। খাওয়ারেজদের আকীদা ভিন্ন। খারেজি নামক যে সম্প্রদায়, তাদের আকীদা হচ্ছে কেউ যদি গুনাহে কাবীরা করে তাহলেই সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা হচ্ছে না, গুনাহে কাবীরা যদি কেউ হালাল মনে না করে, যেমন একক তো নামাজ পড়লো না, এটা গুনাহে কাবীরা। এটা কি? গুনাহে কাবীরা। নামাজের ফরজিয়াতকে স্বীকার করে, নামাজ যে ফরজ তা স্বীকার করে, অস্বীকার করে না, কিন্তু পড়ে না, সে ব্যক্তি কাফের না কবিরা গুনাহগার? কবিরা গুনাহগার, কাফের না।
তাহলে বোঝা গেল যে নামাজ পড়ে না, যে জেনা করে, যে চুরি করে, যে ডাকাতি করে, ছিনতাই করে, এগুলো সব গুনাহে কাবীরায় লিপ্ত। হারাম মনে করে করলে সে ঈমান যায় না, সে কাফের না। কিন্তু যে ব্যক্তি আল্লাহর কোন আইনকে অবজ্ঞা করে, বাতিল করে, আল্লাহর আইনের পরিবর্তে ভিন্ন আইন তৈরি করে, তার অবস্থা কি? কোরআন পরিষ্কার বলেছে, আমলাহুম শুরাকা আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। তাদের কি এমন কোন অংশীদার আছে? আল্লাহর সমপর্যায়ের সমকক্ষ কেউ আছে? আল্লাহ যেমন তাদের জন্য শরিয়া তৈরি করে দিয়েছেন, বিধান তৈরি করে দিয়েছেন, অন্যরাও তাদের জন্য আইন তৈরি করে দেয়, এমন কোন অংশীদার আছে? এবারে আরো সামনে যান, কোরআনের সূরা তাওবার আয়াত, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ওরা আল্লাহর পরিবর্তে, ইহুদি খ্রিস্টানদের কথা বলা হচ্ছে, ওরা আল্লাহর পরিবর্তে ওদের ধর্মীয় আলেমদেরকে, পণ্ডিতদেরকে এবং পীর বুজুর্গ মাশায়েখদেরকে আল্লাহর পরিবর্তে রব বানিয়েছে। রব। খ্রিস্টান আলেম, ইতিহাস বিখ্যাত হাতেম তাইর ছেলে আদি ইবনে হাতেম আল্লাহর নবীর দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একজন খ্রিস্টান আলেম, ইহুদি ধর্ম সম্পর্কে আমার যথেষ্ট ইলম আছে। কোরআন বলছে ইহুদি খ্রিস্টানরা তাদের আলেমদেরকে, পণ্ডিতদেরকে রব বানিয়ে নিয়েছে, না আমরা তো রব বানাই না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আচ্ছা শোনো, তোমাদের আসমানি কিতাবে একটা হালাল বলা আছে, তোমাদের পণ্ডিতরা, তোমাদের নেতারা হারাম বলেছে, অথবা কোরআনে হারাম আছে, ওরা হালাল বলেছে, তোমরা কোনটা করো? যেমন মদ আল্লাহ কোরআনে হারাম বলেছেন, সরকার লাইসেন্স দিলে হালাল হয়ে যায়। সুদ আল্লাহ হারাম করেছেন, ব্যাংকে লাইসেন্স দিলে হালাল হয়ে গেল। তোমরা কারটা মানো, আল্লাহরটা না সরকারেরটা? কই? উনি বললেন, না, সেক্ষেত্রে তো আমরা ওই মানুষেরটাই মানি। বলে এইটাই হচ্ছে রব বানানো, কারণ আইন দেওয়ার কাজ কার? আল্লাহু ইয়াহকুমু, আল্লাহ বিধান দেন, লা মুআক্কিবা লিহুকমিহি, আল্লাহর বিধানকে পরিবর্তন করার, আল্লাহর বিধানকে পশ্চাতে রেখে অন্য কোন আইন করার অধিকার কারণ নেই। এইবারে কোরআন শুনুন কি বলে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ফালা ওয়া রাব্বিকা লা হে নবী, ওই যে একটু আগে বললাম আমরা কোরআন মানি, আপনার উপরে নাজিলকৃত কিতাবের উপর ঈমান এনেছি, আপনার পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সবগুলোর উপর ঈমান এনেছি। না, ওরা মুমিন নয়। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, আপনার রবের কসম ওরা মুমিন নয়। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক মামলা মোকদ্দমার ক্ষেত্রে, বিবাদের ক্ষেত্রে আপনার আদালতে বিচার ফয়সালার জন্য না আসবে, কোরআনের হাদিসের কাছে না আসবে, কোরআন সুন্নাহর আইনের কাছে না আসবে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজা, এরপরে তারা আপনি যে বিচার ফয়সালা করবেন, কোরআন যে সিদ্ধান্ত দিবে, আইন দিবে, এই ব্যাপারে তাদের মনের মধ্যে কোনো সংশয় থাকবে না, দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আল্লাহ নারীকে কেন অর্ধেক সম্পত্তি দিলেন, আল্লাহ কেন পর্দার বিধান দিলেন, এই রকম কোনো প্রকার সংশয় দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, আল্লাহর সিদ্ধান্তের উপরে কোন রকম সংশয় রাখতে পারবে না। ওয়া ইউসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণরূপে আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করবে। এটা না করা পর্যন্ত আপনার রবের কসম, ওরা যতই দাবি করুক ঈমান এনেছি, ওরা ঈমানদার নয়।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।